Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, এবং আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমাদের সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি, সেই জন্য একটু ছোট্ট করে সেলিব্রেশন করা হবে, কিন্তু সেটা রাতে। আর এখন বাজে দশটা, আর আমি রান্না বান্না বসে দিয়েছি। বাইরে তো এখন বৃষ্টি পড়ছিল, হালকা কমে গেছে, পড়ছে না, একটু আগেই পড়ছিল। আর মা বাবা আসছে রাস্তায়, তো বেরিয়েছে কিনা সেটাও জানি না, আসবে বলেছে। আর এদিকে আমি রান্না বসে দিয়েছি, এখানে করছি মাছ ভাজা। এই যে মাছ ভাজাটা করছে এখানে, কিছুটা হয়েছে, আরও বাকি আছে, এটা করতে হবে। চিংড়ি মাছ আছে, ওটা করতে হবে। আর এটা মাছের ডিমটা আছে, ওটা কিছু করবো, টক করবো হয়তো। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্নাগুলো করি, দিয়ে আবার দেখা হচ্ছে। মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। তারপর করছি এখন কুঁদরি আর আলু ভাজা, এটাও হয়ে এসছে। আর এদিকে বসেছি কফি সিদ্ধ করতে, এটা অন্যরকম, কারণ এটা শুকনো কফি সেজন্য। আমার রান্না কমপ্লিট হলো। আজকে রান্না করতে সাড়ে বারোটা বেজে গেছে, আর বৃষ্টির জন্য ওরা দাঁড়িয়ে পড়েছিল, সেই জন্য এই যে এখন এলো। রান্না এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর দেখো বৃষ্টি পড়ছে, সেই জন্য যে এত জোর আছে ছাতা।
জোরে বল। খাওয়া হয়ে গিয়েছে, বৃষ্টি পড়ছে, বেরিয়েছে জিজু গিয়েছে নেমন্তন্ন করতে, এখানে একটা পাশে বাড়ি, একটু দূরে।
সেই যে ভাইটা আছে যে বলে ভিডিও বানানোতে, হয়ে গেছে।
হ্যাঁ, আর বৃষ্টি হচ্ছে, এটা তো স্বাভাবিক, বিয়েতে হয়েছে, এখন কেন বাদ যাবে, এটা ছাড়া অসম্ভব।
তো চলো টাটা, দেখা হচ্ছে বিকেলে।
দেখা হবে বিকেলে, বাই বাই। কি রান্না হলো বললি না যে, দেখালি দেখালি কি রান্না হলো? মাছ পোস্ত, বাঁধাকপি, আরও কি কি সব হয়েছিল। আর এই যে ওদের পুকুর, এটা পুকুর বলে একদম মনেই হচ্ছে না। এই যে
রাতের জন্য সব কিছু রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে ফ্রায়েড রাইস হবে, ওই জন্য এখানে বনু এগুলো ভাজা করে দিচ্ছিলো, মা আলু ভাজা পটল ভাজা করছিল, দিয়ে আমি এসেছিলাম। আমি এগুলো বিনস আর গাজর এগুলো ভাজা করছিলাম, দিয়ে বনু বলছে দিয়ে আমি করিয়ে দিচ্ছি, সেই জন্য ও একটুখানি করছিল। আর ওইদিকে ডালটা হচ্ছে।
এই যে ভাই এখানে রান্না করে দিচ্ছে, আজকে খাওয়াবে রান্না করে। প্রচণ্ড ভিড়।
নিচে রান্না বান্না করছে সবাই, এখন অনেকটাই রান্না বাকি। ফ্রায়েড রাইসটা করবে বাবা, চানা পনিরটা হয়ে গেছে, আর আলু পোস্ত হবে, চিংড়ি আলু পোস্ত দিয়ে লাস্টে চিকেনটা হবে।
কি দেখাবে? কিন্তু
আর এখানে আমি রেডি হচ্ছিলাম, আর একটুখানি হলেই রেডি হয়ে যাবে।
পিছে।
তুই তো কাবাব মে হাড্ডি হবি, এটা আমি জানতাম। আমি জানি ও যে ও কাবাব মে হাড্ডি সারা জীবন হয় ওদের দুজনের মাঝে, সব দিন কিছু এসে ঢুকবেই।
বড় বড় হয়ে যাচ্ছে। যা এবার কেক কাটা হবে। কি কি বলছো?
কার্তিক ঠাকুর হলো মামুর বেটা।
আচ্ছা ওই
তো আয় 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 আয়।
এটা আমাদের পুচকু ভাগ্নি, ওই যে যে পাশে আছে সেটা ভাগনা আর ওর বোনও ওইটা।
রিঙ্কু তো সবসময় ওদের মধ্যে কাবাব মে হাড্ডি।
আর এই এদিকে যে যেটার পার্টি সেটা দিয়ে খাচ্ছে।
বাবু হাততালি দাও, হাততালি।
ও বলে কেক তো দিচ্ছে না, কি সব দিয়ে দিচ্ছে।
লে লে। শালা মামার
হ্যাঁ।